ইসলামের মধ্যে পিতামাতার মর্যাদা, পিতামাতার গুরুত্ব অপরিসীম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পিতামাতার প্রতি সদাচার, তাদের সাথে ভালো ব্যবহার, তাদের সাথে সুন্দরভাবে কথা বলার নির্দেশ প্রদান করেছেন। আজ আমরা যে সমাজ দেখতে পাই, তাহলে দেখতে পাই অসংখ্য গণিত মানুষ আছে যারা পিতা মাতার সাথে বেয়াদবি করে। অসংখ্য অগণিত মানুষ আছে যারা পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলে। অসংখ্য মানুষ আছে যারা পিতা মাতার সাথে সুন্দরভাবে কথা বলতে চায় না। অথচ এই পিতা মাতা তার সন্তানকে লালন পালন করতে গিয়ে কি পরিমাণ কষ্ট করেছেন, কি পরিমাণ ত্যাগ স্বীকার করেছেন। আমাদের পিতামাতা দিন রাত তারা মেহনত করেছেন। একটা সন্তানকে পালন করা, একটা সন্তানকে লালন পালন করা পিতামাতার যে কি পরিমাণ কষ্ট হয় একমাত্র পিতামাতাই বুঝে, আর পৃথিবীর কেউ বুঝে না। অথচ যেই পিতামাতা আমাদেরকে এই ছোট কাল থেকে নিয়ে সুন্দর করে লালন পালন করেছেন, এখনো যদি বৃদ্ধ হয়ে যা, তারপরেও সন্তানকে ছোটবেলা যেরকম ভালোবাসত, বৃদ্ধ হওয়ার পরেও মা এবং বাবা তার সন্তানদেরকে ভালোবাসে। কোনোদিন পিতামাতার ভালোবাসার মধ্যে স্বার্থ নেই। একমাত্র পৃথিবীর বুকে পিতামাতার ভালোবাসার মধ্যে রয়েছে নিঃস্বার্থ। আর আপনি অন্যান্য যত ভালোবাসা বলেন, ভাই বোনের ভালোবাসা, ভাই ভাইয়ের ভালোবাসা, আত্মীয় স্বজনের প্রতিবেশীর ভালোবাসা, এইগুলোর ভিতরে স্বার্থ লুকায়িত আছে, একটা উদ্দেশ্য থাকে। কিন্তু যেই মা বাবা আপনাকে লালন পালন করছেন, সন্তানকে যখন গর্ভে ধারণ করেন তখন মা কি পরিমাণ কষ্ট সহ্য করেছেন, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, এই মা কি পরিমাণ কষ্ট মুজাহাদা করেছেন, তিনি ঠিক মতে খেতে পারেন নাই। যখন আপনাকে যখন তার গর্ভে ধারণ করেছে, তখন এই মা কি পরিমাণ যে কষ্ট করেছে আপনি বুঝবেন না। আপনি যখন মায়ের গর্ভে ছিলেন তখন এই মা আপনার ভালোর জন্য, আপনার কল্যাণের জন্য তিনি ঠিক মতে খেতে পারেন নাই। যখনই খেয়েছেন বমি করে ফেলে দিয়েছেন। এরপর যখন আপনি বড় হতে শুরু করেছেন, আপনি মাঝে মাঝে লাথি মেরেছেন মাকে গর্ভে ধারণের মধ্যে, কিন্তু মা কোনোদিন আপনাকে এই কথা বলে নাই যে বাবা তোর জন্য অনেক কষ্ট করেছি, তুই আমার বিনিময় দে। বলেছে এই কথা কোনোদিন? কোনোদিন বলে নাই।